ডুডু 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 do সানা ফুতে ওয়েলো সঙ্গা ভাই, একটা সাঁওতালি গান, একটা সাঁওতালি গান। সাঁওতালরা এইভাবেই আনন্দ করতে ভালোবাসে, মাদলের তালে তালে নাচতে, এভাবেই তাদের জীবন চলে যাচ্ছিল গভীর গহন অরণ্যানীর মধ্যে দিয়ে। কার কি খারাপ করেছিল তারা যে তাদের বাড়া ভাতে ছাই দিল কারা? ইংরেজরা। বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মানভূম, ছোটনাগপুর ও পালামো অঞ্চলের গভীর বনভূমিতে বাস করত এই সাঁওতালরা। দেখো, খুব ভালো করে দেখো, এখানে বসবাস করত, এখানে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হলো। কিচ্ছু বলল না সাঁওতালরা, এখান থেকে আস্তে করে এর পার্শ্ববর্তী জায়গায় চলে গেল। কোন জায়গায়? রাজমহলের পার্বত্য অঞ্চল ও মুর্শিদাবাদের একাংশে, যে জায়গার নাম দিল দামিনী কোহ। দামিনী কোহ কথার মানে কি? এক নম্বরে প্রশ্ন আসতে পারে। দামিনী কোহ, যার মানে পাহাড়ের প্রান্তদেশ। এই দামিনী কোহ বা পাহাড়ের প্রান্তদেশে যখন তারা বসবাস শুরু করলো, দেখা যাচ্ছে সেখানেও ভূমি বন্দোবস্ত প্রয়োগ করা হলো ব্রিটিশদের, এবং সেখানে চলে আসছে দিকুরা। আমি কিন্তু কারণে ঢুকে যাচ্ছি, দেখো একটা একটা করে কারণ এবার তোমাদের সাথে আলোচনা করব যে কেন সাঁওতালদের মধ্যে রাগ সেটা চরম থেকে চরমে পৌঁছালো। দিকু বা বহিরাগত, এরা কি করলো? সাঁওতালদের কাছে এসে নানাবিধভাবে তাদের ঠকাতে শুরু করে। একটা গল্প করবো তোমাদের কেনারাম আর বেচারামের। সেটা কি গল্প? বাটখারা বোঝো? ওই ওজন মাপা হয় যেগুলো দিয়ে, এই জিনিসটা দিয়ে মহাজনেরা সাধারণ সাঁওতালদের ঠকাতো। যখন কোনো একটা সাঁওতাল কোনো কিছুই মহাজনের কাছে কিনতে গেছে, তখন যেটা তারা ইউজ করছে সেটাকে বলা হতো বেচারাম, অর্থাৎ এখানে মহাজন বিক্রি করবে, মহাজন কোনো একটা জিনিস সাঁওতালকে বিক্রি করবে। ওই বাটখারাটাকে কি করতো বলো তো? ঘষে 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 ক্ষয় করতো। ধরো ওই বাটখারাটার ওজন হচ্ছে 1 কিলো, ক্ষয়ের ফলে প্রায় 100 গ্রাম ওজন কমে যেত, ধরো সাপোজ আর কি, এরকম হতো। এটাকে বলা হতো বেচারাম। এবার সাঁওতালদের কাছ থেকে কোনো একটা জিনিস কিনবে, সেটার ক্ষেত্রে ওই যে বাটখারা, ওই বাটখারার ঠিক পেছনে একটা ফুটো থাকে, সেইটার মধ্যে সীসা দিয়ে ভর্তি করে রাখতো, কিছুটা ওজন বেড়ে যেত। এইভাবে সাঁওতালদের কাছ থেকে কোনো একটা জিনিস কিনতো। এই বাটখারাটাকে বলা হতো বা এর নাম দেওয়া হয়েছিল কেনারাম। দুভাবেই ঠকাচ্ছে, এক ঢিলে দুই পাখি মেরে নিচ্ছে। বোকা সাঁওতালরা কিছু বুঝছে না, কিন্তু কতদিন করতে পারে এরকম। আবার দেখো, ভারতবর্ষের রেলপথের জনক লর্ড ডালহৌসি এই সময় রাজমহল, রামপুরহাট, ভাগলপুর, সাহেবগঞ্জ প্রভৃতি এলাকায় রেলের কাজ শুরু করে। এতে অসুবিধা কার? কোনো অসুবিধা নেই, রেলপথ হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে, ভালো তো। কিন্তু এটা যখন সেই সাঁওতাল পরগনার ওপর দিয়ে যাচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে রেলের ঠিকাদারেরা সাঁওতাল এলাকায় ঢুকে সাঁওতাল মা বোনদের অত্যাচার করছে। এটা মানা যায়? এছাড়া দেখা যাচ্ছে যে সাঁওতালদের বাড়ির গরু, ছাগল, মুরগি, ভেড়া এগুলো নিয়ে নিচ্ছে, কেটে খাচ্ছে। এটাও কিন্তু একটা কারণের মধ্যে যায়। সাঁওতাল শ্রমিকদের এই রেলের কাজে নিয়োগ করা হতো, কিন্তু তাদের অর্থ দেওয়া হতো না। এটাও কি সাঁওতালরা মানতে পারলো? এগুলো কি তাদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার করছে? এছাড়া দেখা যাচ্ছে যে এই সময় সাঁওতাল পরগনায় খ্রিস্টান মিশনারিরা এসে উপস্থিত হচ্ছে এবং সাঁওতালদের
ধর্মান্তরিতকরণ করছে।
আমি একটা ধর্মে বিশ্বাস করি, আমাকে একটা নতুন ধর্মে নিয়ে যাওয়া, এটা তো আমার মনে হয় যে মানুষের সার্বভৌমিক ক্ষমতায় হস্তক্ষেপ করা। আর এইখান থেকেই কিন্তু সাঁওতালরা ক্ষুব্ধ হয়, রেগে গিয়েছিল। এবার দেখো, কারণের মধ্যে আরেকটা কারণ হচ্ছে বন প্রথা। সেটা কি কেমন না, সাঁওতালরা ইংরেজদের রাজস্ব মেটানোর জন্য তারা কি করতো, মহাজনদের কাছ থেকে ঋণ নিতে যেত। তাহলে এই ঋণ দেখা গেল 10 টাকা দিত তারা, এবং সেই 10 টাকাকে 100 টাকা লিখে রাখতো। সাঁওতালরা যেহেতু নিরক্ষর, তারা কিছুই বুঝতে পারতো না, তার ফলে তারা ওই ঋণ মেটাতেই ব্যস্ত থাকতো। তারপরে যখন কার ঋণ মেটাতে ব্যস্ত থাকতো, রাজস্বের, অর্থাৎ ইংরেজদের। তারপরে যখন তারা এই মহাজনের কাছে এসে তার ঋণ মেটানোর কথা বলতো, তখন দেখা যেত যে কোনোভাবেই মেটাতে পারছে না। কি করে মেটাবে, তো ঠকিয়েছে, 10 টাকাটা 100 টাকা করে দিয়েছে।
সে তো পারতই না, সে বংশ পরম্পরায় সেও পারতো না। আর এই জিনিসটাকে যে সে পারছে না, মানে তাকে দিতে হবে, তার ছেলেকে দিতে হবে, তার ছেলেকে দিতে হবে, নাতি পুতি, এইভাবে এগোতে থাকলো। আর এই বিষয়টাই একটা দলিলে লেখা থাকতো, আর এটা কি বলা হয় বন্ড প্রথা। দেখা যাচ্ছে যে এই বন্ড প্রথাটা একটা বিরাট ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। কারণ কি জানো তো, আমি কষ্ট করি করি, আমি চাই না আমার ছেলে কষ্ট করুক। টাচি কিন্তু জায়গাটা খুব ছুঁয়ে যায়। এবার দেখো বিদ্রোহের সূচনা হচ্ছে সিধু ও কানুর নেতৃত্বে 1855 খ্রিস্টাব্দের 30শে জুন 10,000 সাঁওতালের জমায়েত হয় ভগনাডিহির মাঠে। সেখান থেকে তারা সাঁওতাল হুলের ঘোষণা করে। হুল কথার মানে হচ্ছে বিদ্রোহ। এছাড়া সিধু ও কানুকে সাপোর্ট করতে, সাহায্য করতে এগিয়ে আসে চাঁদ, ভৈরব, কালো প্রামাণিক, ডোমন মাঝি। একটা সময় বিদ্রোহীর সংখ্যা গিয়ে দাঁড়ায় 50,000। আর ঠিক এই সময় তারা পাকুড়ের জমিদার বাড়ি আক্রমণ করে। কিন্তু ইংরেজরা যেভাবে দমন পীড়ন শুরু করে, এই দমন পীড়নের কাছে কিন্তু সাঁওতালরা শেষ পর্যন্ত পেরে উঠল না। কিন্তু তাদের লড়াই, জানো, এক ইংরেজ অফিসার এরকম কথা বলে গেছেন, যার নাম মর্গান। তিনি বলেছেন, মাদলের আওয়াজ যতক্ষণ সাঁওতালদের কানে আসতো তারা লড়াই চালিয়ে যেত, রক্তে ভিজে গেছে তবু লড়াই করে যাচ্ছে। এত দৃঢ় প্রতিজ্ঞ ছিল সাঁওতালেরা। আর সিধু আর কানুর বাটুলের ক্ষিপ্রতা জানো? বাটুল ওই গুলটির ওল্ড ভার্সন, পুরোনো ভার্সনটার কথা বলছি। তার আঘাতে অনেক ইংরেজ অফিসার মারাও গেছেন। আর তীর আর ধনুক তারা যেভাবে চালাতো, কিন্তু কিসের বিরুদ্ধে চালাচ্ছে? বন্দুকের বিরুদ্ধে, কামানের বিরুদ্ধে। তাই শেষ পর্যন্ত এই বিদ্রোহ দমন হয়ে গেল। সিধু আর কানুকে, মানে এই দুই ভাইকে ধরে প্রকাশ্য রাস্তায় গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হলো, যাতে পরবর্তীতে এইরকম দুঃসাহস কেউ না দেখাতে পারে। এইভাবে বিদ্রোহ দমন তো হলো, কিন্তু এই বিদ্রোহ থেকে আমরা কি পেলাম সেটা আমরা বিদ্রোহের চরিত্রে দেখতে পাবো। সাঁওতালদের সঙ্গে স্থানীয় মানুষ কিন্তু এই বিদ্রোহে কোমর বেঁধে নেমে গেছিল। সেখানে কামার, কুমোর, গোয়ালা, মুসলিম, মানে মুসলিম জোলা বলো বা মুসলিম তাঁতি সম্প্রদায় বলো, এরা অনেকেই ছিল। অর্থাৎ এখানেও একটা আমরা মিশ্র সংস্কৃতি দেখতে পাচ্ছি। জাতীয়তাবাদের লড়াই, দেশকে স্বাধীন করার লড়াই, কাদের বিরুদ্ধে? ইংরেজদের বিরুদ্ধে, এবং ইংরেজদের গোলাম তাদের বিরুদ্ধে। আরো কি দেখতে পাচ্ছি এই বিদ্রোহের মধ্যে? যে অধ্যাপক নরহরি কবিরাজ মনে করেন এই সাঁওতাল বিদ্রোহ হয়ে উঠেছিল সকল সম্প্রদায়ের দরিদ্র মানুষের মুক্তিযুদ্ধ, একটা মুক্তির যুদ্ধ।
এবং সেটা ভীষণভাবে সবাইকে দেখানো হয়েছিল। বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষরা এই বিদ্রোহতে এবার এই বিদ্রোহটাকে দেখে বুঝতে পেরেছিলেন আমাদের সকলকেই রুখে দাঁড়াতে হবে। জঙ্গলে থাকা কিছু মানুষ যারা খুব কষ্ট করে বেঁচে থাকছে, তারা যদি রুখে দাঁড়াতে পারে, আমরা কেন পারবো না? ডক্টর রমেশচন্দ্র মজুমদার দেখালেন বা তার মতে 1857 এর মহাবিদ্রোহকে যদি স্বাধীনতার সংগ্রাম বলে মনে করা হয়, তবে অবশ্যই সাঁওতাল বিদ্রোহকে সেই স্বীকৃতি দেওয়া উচিত, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামী বিদ্রোহ বলে মনে করা উচিত, কারণ লড়াইটা তো ছিল সেই ইংরেজদের বিরুদ্ধেই। আর সুপ্রকাশ রায়, এই কথাটা আমার ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে, শোনো মন দিয়ে। উনি কি বললেন? এই সাঁওতাল বিদ্রোহ ভারতের এক যুগান্তকারী বিদ্রোহ এবং একে বলা হচ্ছে মহাবিদ্রোহের অগ্রদূত। দেখো, মহাবিদ্রোহ হয়েছিল 1857 খ্রিস্টাব্দে আর সাঁওতাল বিদ্রোহ হলো 1855, ঠিক 2 বছর আগে। তা এতে ভারতীয় জনগণ বুঝতে পেরেছিল যে আমাদের আরো বড় সংঘবদ্ধতা দেখাতে হবে এবং ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে হবে। দেখো, আমরা কারণের পরে গুরুত্ব তো দেখলাম, সেখানে আমরা অনেকটা আলোচনা করেছি এই বিদ্রোহের পাওয়া কিছু অন্তর্নিহিত তত্ত্ব, ঐতিহাসিকদের কথায় তোমরা আশা করি সেটা বুঝতে পেরেছ। এবার দেখলাম যে তাৎক্ষণিক ফলাফলটা কি হতে পারে। প্রথমে দেখো যে সাঁওতাল অধ্যুষিত এলাকা নিয়ে একটা সাঁওতাল পরগনা, মানে যে একটা জেলা গঠন হলো, এটাকে 1 নম্বর ধরো। নাম্বার 2 কি পাচ্ছি? একটা পৃথক উপজাতির স্বীকৃতি, যেটা সাঁওতালদের দেওয়া হলো। কি পেলাম? খুব ভাইটাল পয়েন্ট কিন্তু এটা, একটা পৃথক উপজাতির স্বীকৃতি সাঁওতালদের দেওয়া হলো। নাম্বার 3 কি পাচ্ছি? না, ব্রিটিশ আইন এখানে কার্যকর হবে না, ব্রিটিশদের চোখ রাঙানি এখানে আর চলবে না, তাদের আস্ফালন এখানে আর চলবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যার জন্য এতদিনের লড়াই বলতে পারো তার সম্পূর্ণ স্বীকৃতি এই লাইনের মধ্যে আছে। সেটা কি? ব্রিটিশ আইন কার্যকর হবে না। তবে হ্যাঁ, এটা ঠিক যে ইউরোপীয় মিশনারিরা তখনও সেই এলাকায় প্রবেশ করত, এটা কোনোভাবেই আটকানো যায়নি মিশনারিদের ওই এলাকায় প্রবেশ। এই আমরা ফলাফলের মধ্যে কিন্তু পেলাম।
ভারতবর্ষের রেলপথের জনক লর্ড ডালহৌসি। সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণ বন্ড প্রথা। সিধু ও কানুর নেতৃত্বে 1855 খ্রিস্টাব্দে এই বিদ্রোহের সূচনা হয়।